আজকে আমাদের General Knowledge-এর বিষয় হলো শারীরবিদ্যা। শরীরবিদ্যা সম্পর্কে, শরীরের যাবতীয় হাড় আর রক্ত ইত্যাদির গ্রুপ সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানব। মানবদেহের কয়টি অংশ ও কি কি? মানবদেহের তিনটি অংশ, যেমন মাথা, দেহকাণ্ড বা ধড় এবং অঙ্গ প্রত্যঙ্গ। মানবদেহ কি কি রাসায়নিক উপাদান উপাদানে গঠিত হয়? Oxygen, carbon, hydrogen, nitrogen, calcium, phosphorus, potassium, sulphur, sodium, chlorine ও ম্যাগনেসিয়াম দ্বারা। মানবদেহে মোট মোট কতগুলি হাড় নিয়ে গঠিত? মানবদেহ মোট ছয়টি হাড় নিয়ে গঠিত, দুশো ছয়টি। মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? উরুর হাড়, বা যেটার নাম হচ্ছে ফিমার। আমরা বিজ্ঞানসম্মত নাম হিসেবে ফিমারটাই ব্যবহার করি, বা যে কোনো পরীক্ষায় ফিমার নামটা থাকে, যেটা হচ্ছে উরুর হাড়। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? মধ্যকর্ণের স্টেপিস নামক হাড়। স্টেপিস স্টেপিস হচ্ছে মানবদেহের সবচেয়ে ছোট হাড়। মানবদেহের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? সবচেয়ে শক্তিশালী হচ্ছে গোড়ালি থেকে হাঁটু সংযোগকারী যে হাড় আছে, গোড়ালি থেকে হাঁটু সংযোগকারী যে হাড়, সিনবোন নামক হাড়। এই যে আমরা দেখতে পাচ্ছি গোড়ালি থেকে, এই গোড়ালি থেকে এই হাঁটুকে সংযোগ করছে যে হাড়টা, এটার নাম হচ্ছে সিনবোন। মানব দেহে কতগুলি মাংসপেশি থাকে? প্রায় দুশো, প্রায় ছশো চল্লিশটি মাংসপেশি থাকে, ছশো চল্লিশটি মাংসপেশি থাকে। মানবদেহের মেরুদণ্ড কয়টি হাড় দিয়ে গঠিত? মানবদেহের মেরুদণ্ড তেত্রিশটি হাড় দিয়ে গঠিত। মানুষের বুকের পাঁজরে কয়টি হাড় থাকে? চব্বিশটি। মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা কয়টি? চব্বিশটি। ভালো করে মনে রাখবে, বুকের পাঁজরের হাড় বা করোটি স্নায়ুর হাড় যে কোনো একটা আসুক না কেন চব্বিশটি হবে। আমাদের গলার ভিতর কয়টি নালী আছে ও কি কি? দুইটি, শ্বাসনালী ও খাদ্যনালী। মানবদেহে ফুসফুস কয়টি? ফুসফুসের কাজ কি? মানবদেহের ফুসফুস মোট দুইটি। এই যে আমরা দেখতে পাচ্ছি না, দুইটি ফুসফুস। তো বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে হৃৎপিণ্ডে পৌঁছে দেয় এই ফুসফুস। বাতাস থেকে অক্সিজেনটাকে গ্রহণ করে গ্রহণ করে সেটাকে কি করছে? হৃৎপিণ্ডে পৌঁছে দিচ্ছে। এছাড়া কার্বন ডাই অক্সাইড বাইরের শরীরের বাইরে বের করে দেওয়ার কাজও ফুসফুস করে। হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ হচ্ছে সর্বক্ষণ দেহের মধ্যে রক্ত সঞ্চালন করা। দেহের মধ্যে রক্ত পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে হৃৎপিণ্ডেই করে থাকে। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? যকৃৎ বা লিভার। যকৃতের কাজ কি? যকৃতের প্রধান কাজ হলো খাদ্যবস্তু হজম করা। রক্ত কি? রক্ত হলো মানবদেহের লাল বর্ণের তরল যোগ কলা। রক্ত হলো লাল বর্ণের তরল যোগ কলা, যোগ কলা। মানুষের শরীরে রক্তের পরিমাণ কত? মানুষের শরীরে গড়ে রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার।
রক্তের কয়টি বিভাগ ও কি কি? রক্তের মোট চারটি বিভাগ, একটা হচ্ছে এ বি, আর একটা হচ্ছে এ বি এবং একটা ও, আমরা পড়েছি। এবার এর আবার পজিটিভ নেগেটিভ আছে, বি এর পজিটিভ নেগেটিভ আছে, এইভাবে আমরা রক্তের বিভাগ করে থাকি। রক্তের মোট বিভাগ চারটি। মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? মানবদেহের প্রধান রেচন অঙ্গ হচ্ছে কিডনি বা বৃক্ক। এই কিডনির অপর নাম কি? বৃক্ক, এটাও কিন্তু আসে। আমাদের হাই ওঠে কেন? রক্তে অক্সিজেনের অভাব ঘটলে হাই ওঠে। চুল ও নখ কাটলে ব্যথা লাগে না কেন? শরীরের বিভিন্ন অংশের মতো চুল ও নখে কোনো স্নায়ু থাকে না, ফলে চুল ও নখ কাটার সময় ব্যথা লাগে না। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ছোট্ট একটি ভিডিও ছিল। এর পরের ভিডিওতে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব বিভিন্ন রোগ ব্যাধি বা চিকিৎসা বিজ্ঞান বিষয়ে আলোচনা করব। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন উন্নতি কিভাবে হয়েছে সেই সব বিষয়ে বা বিভিন্ন রোগের টিকা কে কে আবিষ্কার করেছেন সেই সব বিষয়ে আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, ধন্যবাদ।